তো দেরি না করি, আজকে শাড়ি ছাড়াই নিয়ে বসেছি। আজকে বাংলাদেশ চ্যালেঞ্জে শাড়ি দিব। আর দিদিক নিয়ে আসো ক্যামেরা। আরে ভাই, ওকেশন যে কোনো অনুষ্ঠানে আমাদের শাড়ি আপনি পরতে পারবেন, দেখতে পারেন। শাড়ি সারা নিয়ে বসেছি। শাড়ির কোয়ালিটি যদি খারাপ হতো এরকম আমরা আপনাকে ছাড়িয়ে দেখাতে পারতাম না। মাত্র বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। সো দেরি না করে ফুল ভিডিও দেখুন আমাদের সাথে থেকে। এ দেখেন সুতির কাজ করা হাফ সিল্ক, এগুলো হাফ সিল্ক দেখতে পারছেন। এ দেখেন সুতি, হাফ সিল্ক সুতি। সো দেরি করবেন না। এবং এই শাড়ির সাথে পাচ্ছেন মেসিং ব্লাউজের পিস। একবার শাড়ির সাথেই আমাদের এখান থেকে আছে 14.5 হাত শাড়ি, এবং এখান থেকে আমরা 1.5 হাত কেটবো কিংবা আপনি কেটে নেবেন, নো প্রবলেম। এখানে একবারে সবাই শাড়ি সহকারে আছে। আর দেরি না করে এখন অর্ডার করুন। তো আরেকটা শাড়ি দেখাই। আরে আপনাদের জন্য শাড়ি বসেছে, আসুন। এই আরেকটা কালার। আর দেরি করবেন না, এখনই অর্ডার করুন আমাদের থেকেই। কেন আমাদের থেকে অর্ডার করবেন, অন্য কোথাও থেকে কেন অর্ডার করবেন না? কারণ আমাদের এটা অরিজিনাল, আমরা 100% গ্যারান্টিতে বলতে পারি এটা আমাদের 100% অরিজিনাল। এটা ব্যতীত আমাদের কাছে কোনো ডুপ্লিকেট মাল নেই। সো দেরি না করে আসুন আরও দেখাই। আমি যে বলবো না ভাই এটা আমাদের ইন্ডিয়ান, এটা আমাদের বাংলাদেশেই তৈরি। এই দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঐতিহ্য সিরাজগঞ্জ থেকে আমাদের তৈরি করা, আমাদের নিজস্ব তাঁত তত্ত্বাবধানে। যারা মনে করতেছেন ভাই এটা কি ইন্ডিয়ান শাড়ি, না, এটা বাংলাদেশেরই শাড়ি। অনেকে বলে ভাই ইন্ডিয়ান শাড়ি তো অনেক কম টাকায় সেল হচ্ছে। ভাই বাংলাদেশে ইন্ডিয়ান, এখন আপনার যদি 450 টাকা করে আমরা ইন্ডিয়ান শাড়ি দিই, সেগুলো আমাদের কাছে আছে। বাংলাদেশি শাড়ি এগুলো ভাই কন্টাক্ট। আসেন আরও দেখুন, আরও আছে, আরও একটা কালার দেখাই। থাক, আর আপনাদের মাঝেই করবো না, শাড়ি আছে শাড়ি বসাইছি। এই দেখুন, এটা কিন্তু এরকম পেটি বাঁধা থাকবে, মানে একটা করে। যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও নিতে পারেন, এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন। আর দেরি করবো না, চলেন এটাও দেখাই। আরে শাড়ি নাকি বলে এটা দেখেন, যারা কোনো ওকেশন কোনো অনুষ্ঠানে আমাদের এই শাড়িগুলো পরবেন, এগুলো এখন যে পরে তাকে ভালো লাগে। এখন অনলাইনে ট্রেন্ডিং এই শাড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1650, 1150, ব্লাউজের পিস সহ এবং ব্লাউজের পিস ছাড়া। যারা নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আরও দেখায় আসুন। আচ্ছা আমি তো শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, এই শাড়িটা দেখাই, এটা হলো ডিপ কালার। আচ্ছা কাটাটা দাও তো, ওই জায়গা থেকে সেটা দাও। আর দেরি করবো না, চলুন দেখে আসি আমরা।
আসুন এই শাড়িগুলো দেখাও তো, এরকম একবারে এইসব থেকে দেখিয়ে দিই। আরে ভাই, এই শাড়িগুলো যদি ভালো যদি না হয় তাহলে আপনাকে টাকা ফেরত দিয়ে দেবো। যদি ভালো শাড়ি যদি না পান 100% গ্যারান্টিতে টাকা ফেরত। এবং এই শাড়িগুলো দেখতে পারেন সুতির কাজ করা। আপনাকে বলবেন ভাই এগুলো তো পরলে গরম লাগবে, জীবনও না ভাই। এ দেখেন ভাই পাতলা, আপনি যে বলবেন না ভিতর দিয়ে হাত দেখা যাবে না, কে দেন ভাই সিঙ্গেল পার্ট হাত দেখা যাচ্ছে না, এ দেখেন। সো এগুলো আমাদের কাতান শাড়ি। যারা এই কাতান শাড়িগুলো আমাদের থেকে নেবেন অবশ্যই আমাদের থেকে যোগাযোগ করে বাংলাদেশ হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন আমাদের কাতান শাড়িগুলো। দেখতে পাচ্ছেন শাড়িগুলো লম্বা কতটুকু এবং হিউজ পরিমাণ কতটুকু। তো এখানে কাগজ মাগজ এরকম আপনারা কিছু মনে করবেন না, আমাদের এরকম খুলে দেখাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এরকম আরও শাড়ি আছে, যারা যে এই শাড়িগুলো নেবেন তারা আমাদের থেকে যোগাযোগ করতে পারে। দেখেন হিউজ পরিমাণ কালার আমাদের, হিউজ পরিমাণ শাড়ি। যারা মনে করছেন ভাই আপনাদের এখান থেকে কি বলে বিশ্বাস করে নেব, ভাই আপনারা ভাই টাকা ছাড়া আমাদের থেকে অর্ডার করতেছেন, আমরা পাঠিয়ে দিচ্ছি এবং টাকা মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন, চেক করে টাকা দিবেন। এখন এই দেখেন ভাই আরো হিউজ পরিমাণ কালেকশন আমাদের আছে, যারা এগুলো নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন। আরো হিউজ পরিমাণ কালার আমাদের কাছে। যারা কোনো অনুষ্ঠান, কোনো বিবাহ বার্ষিক, কাউকে পছন্দ মানুষকে গিফট করার জন্য এই শাড়িগুলো হতে পারে আপনার বেস্ট চয়েস। আর দেরি নয়, এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই শাড়িগুলোরও হিউজ পরিমাণ কালার আছে, এটারও কালার আছে, এটারও কালার আছে। এগুলো তো কালার দেখানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আর কটা কালার দেখি, আসুন। আর এই অবস্থা এরকম কি দেখানো যায়? এই দেখেন, এই এদিকে আসুন, কালারগুলো দেখিয়ে দিই। এই দেখেন magenta colour, maroon colour, magenta কালো, এই যে পিত্তি কালার আছে এখানে, আরও নানান ধরনের কালার। এই যে রেড কালার, খয়েরি কালার, এটা রেড, এটা খয়েরি, লাল খয়েরি। যারা মনে করছেন ভাই আপনি কি এরকমই দিবেন, না ভাই, এটা আমাদের পলিসিং করা হবে, আমাদের কাছে এই মাত্র এসেছে, আমরা এটা নিজেদের অফিসিয়াল এসে অনেকভাবে প্রসেস করে আপনাদের কাছে পাবেন। এখনই যারা অর্ডার করবেন অতি দ্রুত অর্ডার করুন। অফারটি মাত্র সীমিত সময়ের জন্য, all Bangladesh free home delivery. So দেরি না করে এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।